কিছু মানুষ পাহাড় সমান ব্যথা বুকে চেপে রেখে মুখে ভালো আছি বলার অসীম ক্ষমতা রাখে। এরকম নয় যে তারা নিজের খারাপ লাগার ব্যাপারটা কাউকে বলতে চায় না। ব্যাপারটা আসলে এরকম যে আজকাল এই ব্যস্ত সমাজে তার কথা মন দিয়ে শোনার মতো কেউ নেই। হয়তো সে ভয় পায় নিজের ব্যথা কারোর সাথে শেয়ার করতে, যদি সে তার ব্যথার সুযোগ নিয়ে তার কষ্টের পরিমাণটাকে বাড়িয়ে দেয়। যেখানে মানুষ আজকাল নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত, সেখানে কারও তো ঠেকা পড়েছে অন্য কাউকে নিয়ে ভাবার। আমাদের আশেপাশে এরকম অনেক বন্ধুই আছে, তাদের বাইরেটা দেখে তাদের ভেতরে চাপা কষ্ট আমরা অনুভব করতে পারি না। যদি কখনো বা অনুভব করতে পারেন কেউ ভালো নেই, তবে তার পাশে বসুন, তার খারাপ লাগার কারণ শুনুন, তার পাশে ঘরের পিলারের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যান। দেখবেন মনের ভেতর একটা আলাদা শান্তি অনুভব করবেন।